সবার আগে সমস্ত বন্ধুগণ, আমার ভিউয়ার্স যারা আছো সবাইকে শুভ অষ্টমী। আর ভিডিওটা হয়তো অনেক পরেই দেখবে তোমরা, কারণ আমার এডিটিং করা হচ্ছে না। হ্যাঁ, আমার এডিটিং করা হচ্ছে না, এর পেছনে কারণ হচ্ছে ভাই পুজোর সময় ঘুরবো, কাজ করবো না বউ বাচ্চা নিয়ে ঘুরতে যাবো, মাকে নিয়ে ঘুরতে যাবো, একবার দেখা বউকে নিয়ে ঘুরতে যাচ্ছে হচ্ছে মানে ওয়াইফকে নিয়ে ঘুরতে গেলাম, বন্ধুদের সাথে একদিন গেলাম, আর আজকের আবার মাকে নিয়ে ঘুরতে যাবো। তো এখন আমি কাজে বেরোচ্ছি। এখন হচ্ছে কটা বাজে? এখন হচ্ছে অলমোস্ট বিকেল চারটে বাজতে যাচ্ছে। হ্যাঁ, বিকেল চারটে বাজতে যাচ্ছে। অ্যাকচুয়ালি তিনটের সময় বেরোনোর কথা। সব থেকে বড় ব্যাপারটা, আমি ঘর থেকে যখন বেরিয়েছিলাম তখন আমি পুমার একটা বিএমডাব্লিউ সিরিজের টি শার্ট পরে বেরিয়েছিলাম। হ্যাঁ, পুমার একটা বিএমডাব্লিউ সিরিজের টি শার্ট পরে বেরিয়েছিলাম। আর বেরিয়ে গিয়ে গ্যারেজে গিয়ে দেখি ভাই, গ্যারেজে আমার গাড়ির সামনে এমনভাবে দুটো গাড়ি রাখা আছে, আমার গাড়ি বেরোতে পারবে না। তো সেই গাড়িগুলোকে সরাইতে হলো। তো আমি সরাইনি, মানে যার গাড়ি তারাই সরিয়েছে, তাদেরকে ডাকলাম। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে স্নান হয়ে গেলাম ভাই। বিএমডাব্লিউ সিরিজের গেঞ্জি ঘেমে ভিজে একদম চপচপে হয়ে গেল। আবার ঘরেতে এসে আবার ড্রেস চেঞ্জ করলাম। হ্যাঁ, ঘরেতে এসে আবার ড্রেস চেঞ্জ করলাম। ড্রেস চেঞ্জ করে এখন আমি যাচ্ছি হচ্ছে মানে কাজে বেরিয়েছিলাম অন্য জামা কাপড় পরে, কাজে কাজ করার আগে ভাই সেই জামা কাপড় নষ্ট হয়ে গেল গরমে ঘামেতে। আর এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে পেট্রোল পাম্পে। হ্যাঁ, পেট্রোল পাম্পে যাচ্ছি। পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরবো। তেল ভরার সাথে সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার গাড়ির চাকাতে হাওয়া দেবো। হ্যাঁ, গাড়ির চাকাতে হাওয়া দেবো, তেল ভরবো, তারপর কাজ শুরু করবো। তো গ্যারেজে একটু প্রবলেমের জন্য, যেহেতু দুর্গাপুজোর টাইম, সবাই বেরোচ্ছে, তো যে যেখানে জায়গা পাচ্ছে রেখে দিচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। তো এটা নিয়ে কোনো বড় ব্যাপার না, এগুলো হতেই পারে। তো বেরোতে একটু লেট হয়ে গেল, মানে ভেবেছিলাম তিনটের মধ্যে বেরোবো, অলমোস্ট চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট নষ্ট হয়ে গেল খালি গ্যারেজেই। আর এখন হচ্ছে আমি হচ্ছে যাচ্ছি পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে আগে তেলটা ভরে নিই, তারপর এখান থেকে কাজ শুরু করবো। তবে তোমাদের বলে দিই, আমি আমি পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী তিন দিন কোনো কাজ করিনি। হ্যাঁ, পঞ্চমীর দিনে আমি কাজ করিনি। পঞ্চমীর দিনে ওয়াইফকে নিয়ে ঘুরতে গেছিলাম, ষষ্ঠীর দিনে বন্ধুকে নিয়ে ঘুরতে গেছিলাম, আর সপ্তমীর দিনে ফের আমি ওয়াইফকে নিয়ে ঘুরতে গেছিলাম। সপ্তমীর দিন মানে পঞ্চমীর দিনে তো ওয়াইফ আর ছেলেকে নিয়ে গেছিলাম, ষষ্ঠীর দিনে বন্ধুকে নিয়ে গেছি, আর সপ্তমীর দিনে খালি আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম। ছেলে খুব শরীর খারাপ ছিল। হ্যাঁ, ছেলের খুব শরীর খারাপ ছিল। ছেলে নিজেই বললো যে আমি একটু প্যান্ডেলে ওকে নিয়ে গেছিলাম, আমাদের লোকাল প্যান্ডেলে, ওকে ওখানে একটুখানি ঘোরানোর পরে ও নিজে বললো যে বাবা ঠিক আছে আমি ঘরে থাকবো, তুমি আমার মানে কম্পিউটারে গেম খেলবো, তোমরা ঘুরে এসো। তো আমরা একটুখানি ঘুরে এসেছি নটা থেকে বারোটা অবধি, তিন ঘন্টা। তো তিন ঘন্টায় দু তিনটেই প্যান্ডেল দেখেছি। আর এখন হচ্ছে আজকে অষ্টমী, আজকে কাউকে এখনো ঘুরতে নিয়ে যাইনি, ইনকাম করতে হবে, পয়সা শেষ ভাই, তাই আমি চলে এসেছি পেট্রোল পাম্পে। আমি আজকের আমার মানে কি বলবো, ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি বলতে পারো। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি ভাই। পেট্রোল পাম্পে এসে তেল তো ভরে নিয়েছি, হাওয়া দেওয়ার জন্য ভাই পনেরো মিনিট আমাকে দাঁড়াতে হলো, পনেরো কুড়ি মিনিট, কারণ কোনো ভিড় নেই, বিনা ভিড়েই ভাই আমাকে দাঁড়াতে হলো। এই কারণেই দাঁড়াতে হলো, কারণ কি এখানে না মানে পেট্রোল পাম্পে যে ভিড় নেই তারপরেও আমাকে দাঁড়াতে হচ্ছে। এর পেছনে একটাই কারণ, কারণ হচ্ছে ওখানে না মানে একটি বাচ্চা, ছোট্ট বাচ্চা ছেলে একটি বাইক সারাচ্ছিল, যার কারণে আমাকে অনেকটা সময় দাঁড়াতে হলো। আর ততক্ষণে না আমি ডিসাইড করছিলাম যে কী ভাড়া নেবো কী ভাড়া নেবো। তো আমি একটা ভাড়া পেয়েছি অলরেডি, আর ভাড়াটি নিয়ে যাব, মোটামুটি ঠিকঠাক জায়গাতেই যাব। তবে আমার মতে ভাড়াটি কিন্তু লস ট্রিপ, হ্যাঁ লস ট্রিপ হিসাব মতন। আর আমি না কোনো জ্যাম ঝঞ্ঝটে গাড়ি টোকাতে চাইছি না। মোটামুটি ধরে নাও আড়াই কিলোমিটার যাচ্ছি, হ্যাঁ মোটামুটি আড়াই কিলোমিটার যাচ্ছি এখন আমি প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য। তো আড়াই কিলোমিটার যাওয়ার পরে ভাই দুশো আশি টাকা পাবো, প্যাসেঞ্জারকে ছ কিলোমিটার দিয়ে দেবো। তো ছয় আর দুই আট, তো আট কিলোমিটার হয়ে গেল, তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ, চল্লিশ টাকাই বেশি পাচ্ছি, এমন কিছু বেশি পাচ্ছি না। কি আর করা যাবে, যাই নিয়ে যাই প্যাসেঞ্জারটিকে, তারপর দেখা যাবে যা হবে। আজকের দিনে আমি আমার দু নম্বর ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ শুভ অষ্টমী দু নম্বর ট্রিপ পেয়ে গেছি। আর দু নম্বর ট্রিপটা আমি পিক আপ করতে যাচ্ছি খুব কাছাকাছি থেকে, হ্যাঁ খুব কাছাকাছি থেকে, পাঁচশো মিটারের মধ্যেই পিক আপ পেয়ে গেছি। এখন দুশো আশি মিটার দেখাচ্ছে, মোটামুটি তিনশো সাড়ে তিনশো মিটার ছিল পিক আপটা, কিন্তু প্যাসেঞ্জারকে নিয়ে যাওয়া মানে সাত কিলোমিটার বা আট কিলোমিটার, তিনশো কত টাকা ভাড়া দেখাচ্ছিল। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। আর তোমরা সকলেই জানো আমি হচ্ছে ইনড্রাইভটাই পছন্দ করি চালাতে, কারণ ইনড্রাইভটা পুরো ওপেন প্ল্যাটফর্ম, যেখানে সব কিছু দেখা যায়, তো যেখানে হচ্ছে খুব মজা করে ট্রিপ করা যায়। কিন্তু অ্যামাউন্টটা মানুষ যদি ঠিকঠাক দেয় তবেই ব্যবসা করতে পারবো, নয় ভাই গাড়ি গুটিয়ে বাড়ি চলে যেতে হবে। কারণ ইনড্রাইভে দুর্গাপুজোর সময় ভাড়া ভালো দিচ্ছে না, অলওয়েজ ভাই বার্গারিং করে চলেছে, বার্গারিং করে চলেছে, প্রচুর বার্গারিং করছে ভাই, এত বার্গারিং করছে ভাই নেওয়া যাচ্ছে না। হ্যাঁ পরিষ্কার কথা, এত বার্গারিং করছে নেওয়া যাচ্ছে না। এবারে দেখি প্যাসেঞ্জারটা আমার কোথায় আছে। আমি আজকে ডেটে আমার তিন নম্বর ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ আমি আজকে ডেটে আমার তিন নম্বর ট্রিপ পেয়ে গেছি। তবে আমি যেই জায়গাটিতে আছি না, কি বলবো তোমাদের, এখান থেকে ভাই ট্রিপ পাওয়া খুব ইজি হওয়া উচিত ছিল, কিন্তু এখান থেকে ট্রিপ পাওয়া অত ইজি হচ্ছে না। হ্যাঁ অত ইজি হচ্ছে না, মানে আমার খারাপ লাগছিল যে এরকম একটা জায়গায় এসে নাকি ট্রিপ পাচ্ছি না, তো মুডটা অফ হয়ে যাচ্ছিলো। কারণ ভাই এরকম একটা জায়গায় যেখানে হাই ডিমান্ড এরিয়া হওয়া উচিত, পুরো ফাঁকা ভাই। অষ্টমী আজকে রে, অষ্টমী বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে পুজো শেষ হয়ে গেছে, পুজোর পর গাড়ি চালাচ্ছে এরকম মনে হচ্ছে। তো তোমরাই বলো, মানে এখনই যদি এরকম মনে হয় তাহলে আগামী দিনে কি ইনকাম হবে? পুজোর সময় তখন এখনই মনে হচ্ছে ভাই রাস্তায় কিছু নেই, ব্যবসা নেই ভাই। এই পুজোর সময় বিকেল পাঁচটার সময় রাস্তায় বসে আছি অন্তত চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট বসার পরে ট্রিপ পেলাম। আর এখন হচ্ছে যে ট্রিপটা নিয়ে যাচ্ছি সেটা আগে নিয়ে যাই, তারপর বুঝতে পারবো কি হয়। কারণ এইদিকে আমি আর আসছি না, এটা পুরো অফসাইড, ঠিক আছে? পুজোর সময় নাকি অফসাইড চলছে, লোল কেস। আমি লাস্ট একটা দুটো দুটো ট্রিপ করে নিলাম, তোমাদের সাথে কথা বলতে পারলাম না। হ্যাঁ লাস্ট আমি দুটো ট্রিপ করে নিয়েছি, তোমাদের সাথে কথা বলতে পারিনি, এর পেছনে কারণ কিছুই না, তোমরা সকলেই জানো রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম, এত বেশি জ্যাম না, মানে কথা বলা যাচ্ছে না। মানে একটু যে কথা বলবো, কথা কি বলবো ভাই, মানে কথা বলার মতন না, মানে এনার্জি পাচ্ছি না, রাস্তা এত জ্যাম, এত জ্যাম। তো এখন একটা ট্রিপ পেয়ে গেছি ফের আমি, হ্যাঁ তো একটা ট্রিপ আমি করলাম লাস্ট ছ কিলোমিটারে তিনশো দশ টাকা। আর তারপরে আরেকটা ট্রিপ করলাম হচ্ছে, আমি এখন আছি হচ্ছে ঠিক এর কাছে, কি জায়গা বলে এটা, ঠাকুরপুকুরের ভেতর দিকে আছি, জায়গাটা দেখলেই বুঝতে পারবে তোমরা। তো লাস্ট আমি আবার একটা ট্রিপ করলাম, যে ট্রিপটাতে পেলাম হচ্ছে ওই কি বলে এগারো কিলোমিটারের মতন নিয়ে এলাম। এগারো কিলোমিটার ভাড়া পেলাম হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ এগারো কিলোমিটার ভাড়া পেলাম পাঁচশো তিরিশ টাকা। এটা একটা সলিড ভাড়া ছিল। সলিড ভাড়াটা নেওয়ার পরে আমি আমার একটু এগিয়ে যাচ্ছি ডেস্টিনেশনের দিকে, যে কোনো কোনো ট্রিপ পাই নাকি। তো ট্রিপ তো অ্যাভেলেবেল প্রচুর আছে, এবার একটু দেখে দেখে নিতে হবে আর কি। আমি তোমাদের কি বলবো, আমি এক্ষুনি আবার একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ এক্ষুনি একটা ট্রিপ নিয়ে এলাম। এই প্যাসেঞ্জারটা হয় প্রচণ্ড জ্বালাতন করলো, প্যাসেঞ্জারটা প্রচণ্ড জ্বালাতন করলো, কিন্তু হ্যাঁ ভাড়াটা ভাই সলিড পেয়েছি। মাত্র তিন কিলোমিটারে ভাই দুশো চল্লিশ টাকা, ঠিক আছে। তিন কিলোমিটার রাস্তা নিয়ে এলাম, দুশো চল্লিশ টাকা পেলাম। সেই দিক দিয়ে ভাই ভাড়াটি একদম সলিড ইনকাম। আর এখন হচ্ছে না আমি আবার একটি ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্যই যাচ্ছি। আর প্যাসেঞ্জার হচ্ছে দাঁড়িয়ে আছে ঠিক আমার সামনাসামনি, হ্যাঁ আমার সামনাসামনি প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। কিছুটা যা সাত আটশো মিটার গেলে প্যাসেঞ্জারটিকে পেয়ে যাবো। তো প্যাসেঞ্জারটিকে ফোন করে নিই। আজকে আমি তোমাদের লোকেশান বলছি না, কিন্তু আজকে লোকেশান দেখিয়ে দিচ্ছি কোন লোকেশানে যাচ্ছি। তোমরা যদি বুঝতে পারো কেউ বুঝে কমেন্ট সেকশনে কমেন্ট পাস করো এটা কোথায়। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে আসি, নেক্সট ট্রিপে আবার কথা হবে তোমাদের সাথে। গাড়িতে ভাই প্যাসেঞ্জার বসে আছে, প্যাসেঞ্জারকে লোকেশানে ড্রপ করে দিচ্ছি। লোকেশানে প্যাসেঞ্জারের ড্রপ লোকেশানে চলে গেছি, তারপরেও না দুজন প্রেম করছে গাড়িতে বসে বসে, বুঝতে পারছো এরকম দিনকাল চলে এসেছে। মানে ভাই কি বলবো ভাই, গাড়ি থেকে না তাড়াতাড়ি, কারণ দেখো আমাদেরকে তো কাজ করতে হবে, পেছনে জ্যাম লেগে যাচ্ছে। দুশো চল্লিশ টাকা ভাড়া পেলাম, তিন কিলোমিটার রাস্তা, তো যথেষ্ট ভালো অ্যামাউন্ট পেয়েছি। কিন্তু গাড়ি থেকে তো মানুষটা নামবে ভাই, গাড়ি থেকে কিছুতে নামে না ভাই, গাড়ির মধ্যে বসে আছে তো বসে আছে, পুরো একেবারে মুখ থেবড়ে বসে পড়েছে গাড়ির মধ্যে, বুঝতে পারছো এরকম অবস্থা। তো কি আর করবো, বলছি নামতে বলছি নামছে, তারপরেও তারা নামে না, একে অপরের দিকে তাকিয়ে আছে। আমি বলছি ভাই এটাই মেট্রো স্টেশন, নামো। তো ভাই যাই হোক অনেক কষ্ট প্যাসেঞ্জারটিকে নামিয়েছি। নামানোর পরে এখন হচ্ছে আমি আবার একটি ট্রিপ পেয়ে গেছি, ছ কিলোমিটার নিয়ে যাবো তিনশো টাকা। হ্যাঁ ছ কিলোমিটার রাস্তা নিয়ে যাবো তিনশো টাকা, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। কিন্তু এখানে একটা টুইক আছে যে প্যাসেঞ্জারকে পিক আপ করে যেই রাস্তা দিয়ে যাবো সেই রাস্তায় ভাই প্রচুর ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ জ্যামে না আটকে যায়, ওটাই খালি ভাবছি আমি। একটা জায়গাতে খালি প্যান্ডেল আছে, হ্যাঁ একটা জায়গাতে প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলে মানে ঢুকে বেরোনোটা অনেক ডিফিকাল্ট হবে, প্যান্ডেলের মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে যেতে হবে আর কি।
এখন হচ্ছে রাত্রির বারোটা বাজে। হ্যাঁ, এখন রাত বারোটা বাজে। অ্যাকচুয়ালি আমি যে আজকের অষ্টমীর দিনে সারা রাত গাড়ি চালাবো সেটা ভাবিনি। তো এখন রাত বারোটা বেজে দু মিনিট হয়ে গেছে, তার মানে নব নবমী পড়ে গেছে। তো আমি অ্যাকচুয়ালি এটা ভাবিনি যে আমি আজকে সারা রাত গাড়ি চালাবো, যার কারণে না আমি ওই প্রিপারেশান নিয়ে আসিনি। যাই হোক, লাকটা ভালো ছিল যে ঘর দিয়ে জলটা নিয়ে বেরিয়েছিলাম, ঠিক আছে। আর ওপরওয়ালার অশেষ কৃপা যে আমি হচ্ছে বিকেলবেলায় আজকে মানে এরকম পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি খিচুড়ি ভোগ খেয়েছি। শুধু তাই না, লোকটা এত ভালো ছিল, আমাকে বসিয়ে খাইয়েছে সুন্দরভাবে, আমার যা যা লেগেছে তাই তাই দিয়েছে। খিচুড়িটা খেয়ে আমি খুবই খুশি হয়েছিলাম, কারণ লাখ টাকা দিয়েও ওরকম খিচুড়ি বাড়িতে বানানো যায় না। বাড়িতে বানানো খিচুড়ি অন্যরকম টেস্ট হয়, আর ঠাকুরের খিচুড়ি অন্যরকম টেস্ট হয়। এটা তোমরা মানো নাকি অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। আর তারপরে হচ্ছে আমি কি করলাম, আমার এই সাড়ে এগারোটার দিকে প্রচণ্ড জোর খিদে পেয়েছিলো। তো এক জায়গায় দেখলাম খাওয়াচ্ছে চেয়ার টেবিলে। তো আমি ভাবলাম যে এখানেই বসে আজকে খিচুড়ি খাবো। তো গাড়িটা পার্কিং করে দিয়ে এসে দেখি ভাই পোলাও, হ্যাঁ পোলাও কাশ্মীরি আলুর দম, পোলাও কাশ্মীরি আলুর দম, সাথে চাটনি প্লাস একটা করে লাড্ডু। জাস্ট অসাধারণ খাওয়া দাওয়া হলো। আমাকে চেনে না জানে না, তাও আমার সাথে কী ভালো ব্যবহার করলো মানুষটা। মানে ওখানকার যারা মানুষ আছে, বেহালার মানুষ, বেহালা অঞ্চলের মানুষরা, খুবই ভালো লাগলো। মানে আমি আমাকে চেনে না জানে না, ঠিক আছে। আমাকে বললাম যে আমি কি এখানে বসতে পারবো? বলছে হ্যাঁ বসো, খাও, তুমি কী খাবে বলো খালি। আমাকে বলছে এই আইটেম হয়েছে। তো আমি বললাম ঠিক আছে দিন খাই, আমার খুব জোর খিদেও পেয়েছিল, আর ঠাকুরের ভোগ দেখে আমি এখানে এলাম। বলছে হ্যাঁ বসো, নিশ্চয়ই দেবো তোমাকে। মানে খুব ভালো ব্যবহার ছিল। মানে যে আমি একজন, আমি অ্যাকচুয়ালি হাফ প্যান্ট পরে গাড়ি চালাচ্ছি, যেটা রিয়েলিটি তোমাদের সেটা বলছি। আমি হাফ প্যান্ট পরে গাড়ি চালাচ্ছি, আমাকে দেখলে মনে হবে সবাই বুঝেই যাবে আমাকে দেখে যে আমি নিশ্চয়ই মানে কি বলে, আমি নিশ্চয়ই হচ্ছে ড্রাইভার। হ্যাঁ এরকমই মনে হয় মানুষের, আমি নিশ্চয়ই ড্রাইভার। তো সবাই খারাপভাবে মানে বেশিরভাগ মানুষ না ইগনোর করে আমাদেরকে, কিন্তু এখানে ইগনোর করেনি, আমাকে সুন্দরভাবে খাইয়েছে। দুটো জায়গাতে, বিকেলে যেখানে খিচুড়ি খেয়েছি সেখানেও ভালোভাবে খাইয়েছে, আর এখন যেখানে মানে পোলাও খেলাম সেখানে খুব সুন্দরভাবে খাইয়েছে এবং আমাকে বলছে যে খুব ভালো লাগলো তোমরা এসে খেলে। আর আমার খেয়েও খুব ভালো লাগলো, কারণ আমার প্রচণ্ড জোর খিদে পেয়েছিল। আমি ওনাকে বললাম আমার প্রচুর জোর খিদে পেয়েছে, প্রচুর ফ্রাইড রাইস দিয়েছে ভাই, কি বলবো, ফ্রাইড রাইস না পোলাও আর কি, প্রচুর দিয়েছে। আর কাশ্মীরি আলুর দম তো ভরে ভরে দিয়েছে, আর আমিও একদম কবজি ডুবিয়ে খেয়েছি, ঠিক আছে। তো এইভাবে মানে আমি দু জায়গায় খেয়ে আমার এখনও পেট ভরা আছে। তো বাড়ি থেকে জলটা এনেছিলাম, তাই জলের কোনো প্রবলেম নেই। তবে এক্ষুনি আমি একটা তিনশো টাকা ট্রিপ ক্যান্সেল করলাম। প্যাসেঞ্জার অ্যাকসেপ্ট করার পরে ভাই মানে এমন অ্যাটিটিউড করছে যেন মনে হচ্ছে আমারই ঠেকা পড়ে চোখে তোলার, ঠিক আছে। মানে ফোন করছি তো ফোন রিসিভ করছে না, তো আমি ক্যান্সেল করে দিলাম। তারপর একটা আমাদের বাড়ির দিকেরই ভাড়া পেয়েছি। অলরেডি রাত্রি বারোটা বেজে গেছে, তো খুব বুঝে বুঝে কাজ করতে হবে। আর আমার যিনি প্যাসেঞ্জার তিনি সামনেই দাঁড়িয়ে আছেন আর কি। তো আর আমি অনেকগুলো ট্রিপ পেয়েছিলাম, অনেক ভালো ভালো অ্যামাউন্টের ট্রিপ আছে, আমি সব জায়গায় যাই না, তোমরা সকলেই জানো। এই ট্রিপটা তিন কিলোমিটারে একশো ষাট টাকা ভাড়া আছে, আমি বলি এটাই করে নিই, তিন কিলোমিটারে একশো ষাট টাকা। আর আরও অনেক ট্রিপ আছে ভালো ভালো, সেগুলো নিইনি, অনেক ভালো ভালো অ্যামাউন্টের ট্রিপ আছে, সেইগুলো আমি নিইনি। আমি বললাম যেটা করবো আমি সলিড করবো, তো সলিডটাই আমি করছি। অনেক ট্রিপ করেছি, সেগুলো ব্যাপারে তোমাদের পরে বলছি। তোমাদেরকে কি আর বলবো আমার দুঃখ, ওপরওয়ালা তো আমার সহায় ছিল, আমার খাবারের কোনো কষ্ট হয়নি, ঠিক আছে। কিন্তু আমি আজকে ভেবেছিলাম সারা রাত গাড়ি চালাবো, এখন হচ্ছে রাত্রির একটা বাজে, আর আমি আছি তোমাদের যদি বলি সরসুনার ভেতরে, হ্যাঁ সরসুনার ভেতরে আছি। তো জিরো ট্রিপ, হ্যাঁ একটাও ট্রিপ নেই। মানে কি আর তোমাদেরকে বলবো, মানে যেখানে আমার ইনকাম হওয়ার কথা ছিল মোটামুটি ধরে নাও হাজার, ভেবেছিলাম যে সাত হাজার আট হাজার টাকা ইনকাম করে বাড়ি যাবো, কিন্তু ইনকাম করেছি মোটে চার হাজার টাকা। হ্যাঁ, তার মধ্যে এক হাজার টাকা তেল ভরে নিয়েছি, তিন হাজার টাকা আমার কাছে আছে। তো বুঝতে পারছো কি দিনকাল পড়লো, মানে কি হওয়ার কথা ছিল। এখন আমি শর্টকাট মারতে পারি বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আমি শর্টকাট মারছি না। দেখো ডান দিকে যে রাস্তাটা ছিল না, আমি এখানে লাইটিং ফাইটিং করেছিল, তো ওই রাস্তাটা দিয়ে আমি শিলপাড়ায় বেরোতে পারতাম, মানে ওখান থেকে একটুখানি শর্টকাটে অনেকটা শর্টকাট হয়ে যেত, প্রায় পাঁচ সাতশো মিটার শর্টকাট হয়ে যেত। তো আমি আর শর্টকাট নিলাম না। আমি এখন না খালি গাড়ি নিয়ে যাচ্ছি হচ্ছে শখের বাজারের দিকে। হ্যাঁ, আমি যেখানে আছি সেখান থেকে বকুলতলা ডিস্টেন্স এক কিলোমিটার, আর শখের বাজারের ডিস্টেন্স অ্যারাউন্ড টু কিলোমিটার হবে। তাই আমি যাই দু কিলোমিটার বেরিয়েই যাই এখান থেকে। এই মরণ খেকো জায়গায় কেন যে এলাম কে জানে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে না, আমি যেটা ভেবেছিলাম যে প্রচুর কামাবো, ঠিক আছে, আজকের আমি প্রচুর ট্রিপ করবো, তো সেটা কামাতে পারলাম না। মোটে তিন হাজার টাকা ইনকাম করলাম ভাই। তিন হাজার টাকা ইনকাম করে সংসার চলবে? আমি এমনি পঞ্চমী ষষ্ঠী সপ্তমী তিন দিন কাজে যাইনি, ভালো করে বুঝবে, পঞ্চমী ষষ্ঠী সপ্তমী আমি তিন দিন কাজে যাইনি। আর তিন দিন পর আজকের বেরিয়ে অষ্টমীর দিন বেরিয়ে মোটে তিন হাজার টাকা ইনকাম করেছি। আর এখন হচ্ছে মানে অ্যাকচুয়ালি না সাড়ে এগারোটা থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বৃষ্টিপাতের কারণে লোকজন মানে রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেল, মানে অ্যাপের মধ্যে আর ট্রিপই দেখতে পাচ্ছি না, পুরো ফাঁকা। মানে আমার কপালটাই খারাপ, বুঝতে পারছো। যেদিন গাড়ি ডিসিশন নিলাম যে আজকে একটু ভালো কামাবো, সেদিন গাড়ি হয়ে গেল বাঁশ, বুঝতে পারছো। বাঁশ মানে সে বড় বড় বাঁশ, আছলা বাঁশ। কি আর করা যাবে, এখন তো এখান থেকে ট্রিপ পাচ্ছি না, তাই সিদ্ধান্ত নিলাম শখের বাজার যাবো। তবে অনেকগুলো ট্রিপ করেছি, সেগুলোর ব্যাপারে তোমাদের বলবো। তবে আমি সব হিউজ প্রফিটেবল ট্রিপ করেছি। হ্যাঁ, আমি হিউজ প্রফিটেবল ট্রিপ করেছি সব কটাই। আমি এখন বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। হ্যাঁ, আমি এখন বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এই যে বাদিক দেখছো, এটা হচ্ছে চণ্ডী, চণ্ডী মেলা, যে চণ্ডী মণ্ডপ, বাদিক হচ্ছে চণ্ডী মণ্ডপ। আর ডান দিক দিয়ে কি যেতে দেবে না গাড়ি? ওরে সাবাস, এখানে তো বিশাল ব্যাপার ভাই, আমি তো এইসব ব্যাপারে কিছুই জানি না। আরে সাবাস, আমি নিজেই রুট দেখে অবাক হয়ে যাচ্ছি। ঠিক আছে, আমি নিজে এই রুট দেখে অবাক হয়ে যাচ্ছি ভাই। আমি ভাবছি কি ব্যাপার হলো, মানে এখানে বাঁশ ফাঁস দিয়ে এরম ভাবে ঘিরে দিয়েছে যে একটা কার যেতে পারবে না। কেলেও করেছে। আমি তোমাদের একটু আগে বলছিলাম যে শিলপাড়া রাস্তা ওইটা দিয়ে ধরলে ভালো হতো। তো আমি মোটর চণ্ডী মণ্ডপের সামনে এসে অপেক্ষা করলাম পনেরো মিনিট। অপেক্ষা করার পর অ্যানালাইজ করার পর মার্কেট বুঝলাম যে এখান থেকে ইনকাম করে একটা মুখের কথা না, মুমকিনই নেই, না মুমকিন নেই। কারণ সত্যি কথা বলতে এখান থেকে ইনকাম করাটা খুবই ডিফিকাল্ট। তো আমি আর শখের বাজারে মুখ দিয়ে বেরোলাম না, কারণ ওখানে জ্যাম আছে, আমার সময় নষ্ট হবে। তো আমি আর সময় নষ্ট করতে চাইছি না। অলরেডি রাত্রি দুটো বাজতে যাচ্ছে, হ্যাঁ দুটো বাজতে যাচ্ছে। ভেবেছিলাম কি ইনকাম করবো আর কি হলো, হায় রে কপাল, সবই আমাদের কপাল, কপাল ছাড়া আর কিছু না। এতই কপালটা খারাপ, আমি যখন শিলপাড়া চলে এলাম তখন ভাই পেছন দিক থেকে বুকিং ঢুকছে। কোথা থেকে? বকুলতলা সাতগ্রাম থেকে বুকিং ঢুকছে। যখন বকুলতলায় দাঁড়িয়েছিলাম তখন ভাই ওখান থেকে বুকিং ঢোকে না। এইটা ভাই আমাদের সাথে সবসময় হয়, ঠিক আছে? মানে যখন খেতে বসবো, খাওয়ার আগে পর্যন্ত মানে বসে আছি চুপচাপ, বসে আছি চুপচাপ, খাওয়ার আগে পর্যন্ত কোনো বুকিং পাই না। আর যেই খেতে বসবো হাতটা ধুয়ে, আর তখনই এক গাদা বুকিং ঢুকতে শুরু করে দেবে, আর ভগবান খেতে দেবে না, ঠিক আছে? মানে তোমাদের কি বলবো, মানে কপালটা এতটাই খারাপ। তো যাই হোক, তোমাদের দাদা কিন্তু আজকে আরো অনেক কটা টিপ করেছে। ভেবেছিলাম যে আমি আজকে সারাদিন সারা রাত গাড়ি চালাবো, তো ওভারনাইটের একটা কন্টেন্ট বানাবো ভেবেছিলাম, তো কিন্তু আমি এক্সট্রা ব্যাটারি আনিনি। অন্য সময় আমার গাড়িতে এক্সট্রা গোপ্রোর ব্যাটারি থাকে, আর এই যে মাইক আছে না, এই মাইকও চার্জ দিতে হয়। তো এই মাইকটা আমি গত তিন দিন ধরে উইদাউট চার্জ, মানে কবে চার্জ করেছিলাম তিন চার দিন আগে, তিন চার দিন আগে চার্জ করে লাস্ট তিন দিন ধরে এই মাইক দিয়ে শ্যুট করছি। এই মাইকও চার্জ দিতে হয়, আর মাইক অ্যাডাপ্টার যেটা আছে ডিজেআই যে রিসিভার, ঠিক আছে, রিসিভারেরও চার্জ দিতে হয়। তো সব মিলিয়ে মিশিয়ে মাইকও চার্জ দিতে হয়, রিসিভারও চার্জ দিতে হয়। তো কোনো চার্জারই আনিনি, এক্সট্রা ব্যাটারিও আনিনি। তাই ভাবলাম ঠিক আছে চলো কোনো ব্যাপার না, সেরকম হলে আমি একটু অল্প অল্প করে তোমাদের সাথে কথা বলে সারা রাত যে যদি কন্টেন্ট বানাই, মানে সারা রাতের যদি কন্টেন্ট বানাই, সেই ক্ষেত্রে ব্যাটারিটাও অনেক ইউজ হবে। হ্যাঁ, সেক্ষেত্রে ব্যাটারিটাও অনেক ইউজ হবে। তো সেরকম হিসাবে আমি কিছু না কিছু জোগাড় করে নেবো, হ্যাঁ আমি এটাই ভেবেছিলাম। তো যার জন্য আমি না খুব একটা ভালো করে রেকর্ড করিনি, হ্যাঁ তো আমি খুব একটা ভালো করে রেকর্ড করিনি। আমি ভাবলাম এরমভাবে ঠিক চলে যাবে, হ্যাঁ এরমভাবে ঠিক চলে যাবে, তাই জন্য আমি আর রেকর্ডের দিকে যাইনি। একদম ঠিক আছে, যাক যা হয়েছে তাই হয়ে যাবে। তো এইভাবে আমি আর কি মানে ভেবেছিলাম যে দুটো তিনটে চারটে করে ট্রিপ করবো, আর তোমাদেরকে বলবো এই এই করেছি ওই এই করেছি। তো এইভাবে আমি সারা রাত কাটিয়ে দেবো, পরের দিন সকালবেলা অবধি কন্টেন্ট বানাতে পারবো। ক্যামেরায় যা চার্জ আছে, কারণ ক্যামেরায় এখন তিরিশ পার্সেন্ট চার্জ আছে, আর এই ক্যামেরার সাথে যে মাইক ফাইকগুলো ইউজ করছি ও তো হয়তো ঘুরে তিরিশ পার্সেন্টই চার্জ আছে। তো যাই হোক, কোনো কিছুই সাকসেসফুলি করতে পারলাম না, আলটিমেট লস, হ্যাঁ এভরিথিং is loss. এখন হচ্ছে বাড়ির দিকে চলে যাচ্ছি খালি গাড়ি নিয়ে। দেখতেই পাচ্ছ আমি পঞ্চানন তলায় এসে গেছি, সামনে হচ্ছে এসবি পার্কের পুজো, আর এখান থেকেই আমি টুক করে বাদিকে নিয়ে নেবো।
ভাই রাস্তায় মানে বৃষ্টির জন্য লোক সংখ্যা কমে গেছে, হঠাৎ করে রাস্তাতে বৃষ্টির জন্য লোক সংখ্যা কমে গেছে, কি আর করা যাবে। তো রাস্তাঘাট দেখছি যথেষ্ট ফাঁকা হয়ে গেছে, যাদের নিজস্ব গাড়ি আছে মানে বাইক স্কুটি, আর যাদের কার আছে তারাই রাস্তা আছে। এর পেছনে ভাই কারণ একটা, এর পেছনে কারণ কিছুই না ভাই, কারণ হচ্ছে বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টি যদি না হতো আজকে আমি সারা রাতে কন্টেন্ট বানাতাম। চব্বিশ ঘন্টা গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করলাম এরা একটা টাইটেল বানাবো ভেবেছিলাম, কিন্তু চব্বিশ ঘন্টা তার গাড়ি চালাতে পারলাম না। সেই বিকেল অ্যাকচুয়ালি দুপুর তিনটে নাগাদ আমি ঘর থেকে বেরোই এবং তারপরে গাড়ি সরানো টরানো নিয়ে অনেকটা বেশি টাইম লেগে যায়, মানে গাড়িটা বের করতে গিয়ে একটু ঝামেলা হয়ে যায় আর কি। ঝামেলা বলতে গেলে লোকের সাথে ঝগড়া অশান্তি ওরকম কিছু হয়নি, জাস্ট মানে যেখানে গাড়ি রাখা ছিল সেখানে আরও অনেক গাড়ি সামনাসামনি রেখে দিয়েছিল, সবাই তো বেরোচ্ছে, তো তাদেরকে ডেকে গাড়ি সরাতে হয়, তারপরে গিয়ে গাড়ি বের করতে পারি। তো এরকমভাবে চল্লিশ মিনিট নষ্ট হয়ে গেল। তো এবারে সাড়ে তিনটা ধরে চলো, তিনটে চল্লিশ, তিনটে চল্লিশ থেকে এখন হচ্ছে রাত্রি একটা চল্লিশ বাজে। এই হচ্ছে গাড়ি চালিয়েছি, মানে তিনটে চল্লিশ থেকে একটা চল্লিশ, দশ ঘন্টা গাড়ি চালিয়েছি। দশ ঘন্টা গাড়ি চালিয়ে চার হাজার টাকা রোজগার করেছি। আর তোমাদের দাদা যতক্ষণ যা ইনকাম করে না সবটাই সলিড ইনকাম করে। হ্যাঁ, যতক্ষণ যা ইনকাম করে সবটাই সলিড ইনকাম করে। এখন মানে কি বলবো তোমাদেরকে আর আমি আর মানে আমার কপালটা এতটা খারাপ হবে আমি ভাবতে পারিনি। আমি টার্গেট নিয়েছিলাম যে সারা রাতে অন্তত হাজার চারেক টাকা বাড়িতে আমি নিয়ে যাবো, কিন্তু আমি সেটা করতে পারিনি। আমি এখন বাড়িতে নেট তিন হাজার টাকা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি এবারে চার হাজার দুশো টাকা ব্যবসা করেছি, যার মধ্যে হাজার টাকা তেল ভরেছি আর দুশো টাকা খরচা করে দিয়েছি খাওয়া দাওয়া। তো সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি খাওয়া দাওয়া বলতে বাড়িতে আইসক্রিম পাঠিয়েছিলাম ব্লিঙ্কিটে, ঠিক আছে, যার কারণে ভাই ওখানে একটু খরচা হয়ে গেছে, ওখানে একটু খরচা হয়ে গেছে। তো মোটামুটি আমি তিন হাজার টাকা বাড়ি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মোটামুটি নেট তিন হাজার টাকা, মোটামুটি না, নেট তিন হাজার টাকা আমি বাড়ি নিয়ে যাচ্ছি এখন। ঠিকই শুনেছো তোমরা, নেট আমি তিন হাজার টাকা বাড়ি নিয়ে যাচ্ছি। আমি ভেবেছিলাম আরও একটু বেশি করে ইনকামটা করে নেবো, কিন্তু আমি সেটা করতে পারিনি। এটা আমার দুর্ভাগ্যবশত, মানে আমি কাজ করতে পারলাম না আর কি। মানে খারাপ লাগছে, নিজেরই খারাপ লাগছে যে কাজ করতে পারলাম না। মানে এত সুন্দর একটা দিনে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, এত বৃষ্টি হচ্ছে এখনো ভাই, বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, এখনো বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে ইনকাম করতে পারলাম না। ঠিক আছে, দেখা যাবে কালকে সকালবেলায় আবার বেরোবো। এখন তো বেশি বাজেনি, দেড়টা বাজে, তো দেড়টা দুটোর সময় আমি নর্মালি ঘুমাই। এখন যাবো স্নান করবো আর ঘুমিয়ে পড়বো, কেন উপরওয়ালার দয়ায় খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়েছিল। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিও ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।